Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দারুণ দারুণ আজকে গলার সেট দেখাবো। অনেক লং সেট হচ্ছে, আপনারা দেখা যায় সামনে পহেলা বৈশাখ চলে আসতেছে, আপনারা এরকম লুক করার জন্য বা লুকটাকে নিজের সৌন্দর্য করার জন্য এরকম সুন্দর লকেট হার, যে লহরি হার বলা হয় না এটাকে, লহরি হারের সেট নিতে পারবেন। এটার সাথে কানের দুল নেই, আচ্ছা শুধু গলারটা থাকবে, অনেক বড় কিন্তু রয়েছে।
না, এটা কালো আছে।
এটা প্রাইসটা কত আসবে?
এটা পড়বে 850।
850 টাকা। এগুলি কিন্তু কালার গ্যারান্টি হয়ে থাকে, কালার নষ্ট হয় না, এগুলো আজীবন এভাবেই থাকবে। আপনারা চাইলে এই সাথে কানের দুল রয়েছে এখানে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। একসাথে আর কি রয়েছে সবটা আপনারা পেয়ে যাবেন এখানে। আর নতুন এগুলো ডিজাইন এসেছে, আমি দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা রয়েছে, খুবই ভালো লাগছে ড্রেস সেটটা। এটা মিনা করা রয়েছে সাথে, আপনারা চাইলে এখানে মিনা করা কানের দুলও রয়েছে, ম্যাচ করে নিতে পারেন। তো এটা প্রাইসটা কত আসবে?
এটা পড়বে আপনার 700।
750 টাকা রাখা যাবে। এগুলি কিন্তু অক্সাইড কালার, মানে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, কালার নষ্ট হবে না এগুলো।
কালার যেটা এটাই থাকবে।
তো ভিউয়ার্স, অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, পিতলের উপরে থাকবে এগুলো, কিন্তু কালারগুলো এই যে কালার এগুলো নষ্ট হবে না, আজীবন এরকমই থাকবে। তো এটা প্রাইসটা কত আসবে?
800।
800 টাকা রাখা যাবে। তো এটা হচ্ছে বড় সীতাহারের মতো, যারা পরা পছন্দ করেন তাদের জন্য। এটার কানের দুল হবে না, শুধু গলার সেট হবে। আপনারা চাইলে ছোট সাইজের আছে সেটাও নিতে পারবেন। আর ম্যাচ করে কিন্তু কানের দুল রয়েছে এখানে গোল্ডেন কালার অনেকগুলো, এখানে অনেক ধরনের আছে যে এগুলো রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন ম্যাচ করে। আর এই যে এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে। তো সামনে কিন্তু পহেলা বৈশাখ আসতেছে, এরকম কালেকশন আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা কত আসবে?
600 টাকা।
600 টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসাধারণ কিছু লহরি গলার সেট দেখাবো। এই যে দেখুন, লুকটা কিন্তু অসাধারণ আসবে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
1000 দেওয়া যাবে।
কালার দুইটার মধ্যে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। তো ফার্স্ট এটা কিন্তু আসবে। তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার 750।
750 টাকা রাখা যাবে। এটার মধ্যে কিন্তু এই যে কালারটা রয়েছে, একটু ডিজাইনটাও চেঞ্জ হবে। এই ডিজাইনটা, এটাও সেমি প্রাইস পড়বে 750 টাকা। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু গলায় পরলে খুবই গর্জিয়াস লাগবে, ভালো লাগবে, অনেক পছন্দ হবে আপনাদেরকে। এগুলি কিন্তু কালার পেয়ে যাবেন, আরও কালার আছে, আমি আপনাদেরকে আগে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এগুলি অক্সাইড কালারের মধ্যে রয়েছে। তো এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার 450।
450 টাকা রাখা যাবে। এটার মধ্যে আরও কালার আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কালার ম্যাচ করে এই যে কানের দুলগুলো আছে নিতে পারেন। জাস্ট এগুলি কিন্তু গলার সেট পাবেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, স্টোনটা থাকবে পিঙ্কের মধ্যে, আর এটা হচ্ছে মাল্টি কালার, মানে যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরা যাবে।
আর এটা মাল্টি কালার
মাল্টি কালারটা নিলে খুবই বেটার হয়। প্রাইসটা পড়বে কত?
450।
450 টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অক্সাইড কালারের মধ্যে খুবই সুন্দর রয়েছে, ডিজাইন প্রত্যেকটা কিন্তু অসাধারণ রয়েছে। আপনারা চাইলে শপে এসে দেখে নিয়ে নিতে পারেন। তো এটা প্রাইসটা কত আসবে?
এটা 500।
500 টাকা রাখা। এটার মধ্যে কালার আছে?
না, এটা কালার আছে না।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় না, একটাই কালার, ডিজাইন একটা, ঠিক আছে।
তো ভিউয়ার্স, গর্জিয়াস একটা লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গুজরাটি স্টাইলে কি করা রয়েছে। কালার একটু নিচে করো ভাইয়া, হ্যাঁ তাহলে এভাবে ধরতে আমার সুবিধা হবে আমাদের। আচ্ছা, এটার মধ্যে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর রয়েছে, আপনারা চাইলে শাড়ির সাথে ম্যাচ করে পরতে পারেন। দ্বিতীয় কথা হলো সামনে কিন্তু পহেলা বৈশাখ চলে এসেছে, যে আসতেছে দেরি নেই। তো প্রাইসটা কত আসবে?
900 এটা, এটা 900।
হ্যাঁ, 900 টাকা করে রাখা যাবে। এগুলি কিন্তু কালার নষ্ট হবে না। তো এরকম একবার কিনলে দেখা যায় যে অনেক দিন আপনারা টেকসইভাবে ইউজ করতে পারবেন। দুইটা কালারের মধ্যে রয়েছে, চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। এখানে আরও কানের দুল রয়েছে, আপনারা চাইলে যে আমি গলার সেটগুলো দেখিয়েছি এটার সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। অনেক ধরনের কানের দুল রয়েছে এখানে, আপনার নিম্নত 150 টাকা থেকে নিয়ে পুরো 300-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যেরকম ডিজাইন থাকবে সেটার উপর ডিফারেন্ট প্রাইসগুলো পড়বে। তো শপে এসে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন। তো আমি এবার ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে 393/47 গাউসিয়া মার্কেট, নিচতলা, মিরপুর রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা শপে চলে আসতে পারেন যদি ঠিকানাটা বুঝতে না পারেন। আল্লাহ হাফেজ।